Everyone, hi guys, this is Amin from A R K Food and Travel. আজ আমরা চলে এসেছি মিরপুর এগারো। এখানে আমরা সুমন টি স্টোরে কি কি চা পাওয়া যায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
একটা মালটা চা দিয়ে, একটা আদা ও লেবু চা দিয়ে।
আপনার দোকানটা কত বছর হয়েছে?
এটা তিরিশ বছরের উপরে।
তিরিশ বছর উপরে। ছোট থেকে আপনি করতেছেন?
না না না, এটা আমার ছোট ভাই করতো, তারপর এখন আমি করি।
এখানে যে আছে সবগুলো কি আছে আপনার কাছে?
জি জি, সবগুলো আছে।
এটা কয়টা পর্যন্ত খোলা রাখেন?
রাত্রে এগারোটা পর্যন্ত, বিকাল পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত। চা করে দিব? মালটা মালটা চা করে দিব?
আমাদের হচ্ছে রং চা একটা, দুইটা রং চা, একটা মালটা চা।
চা তিনটা হবে না?
তিনটা হবে। মালটা চাটা বানানো হচ্ছে আর দুইটা রং চা বানানো হচ্ছে।
ওই যে সুমন, ওই যে ওই হলো গিয়ে মেন, ওর পয়সা করতে নিলে হইব।
ও আচ্ছা,
কিন্তু বহুত কড়া দোকানদার, এর হাতের চা খাইলে ধরেন আমি সারাদিনের মধ্যে একবার আসছি।
হুম,
আপনারা কি রেগুলার আছেন, প্রতিদিনই খান এখানে?
মানে আমরা প্রতিদিন না এলে আমাকে পেটের ভাতটা হজম হয় না, কি করুম, এমন চা বানায়।
আচ্ছা, তারা বলতেছেন যে তাহলে মামার হাতে জাদু আছে, তাই তো?
কড়া জাদু, মানে জাদু মানে দেখছেন এই যে কি হাসিটা দিছে।
আপনি কোন চাটা খান? আচ্ছা, আপনি আসলে নরমালি কোন চাটা খান?
আমি বেশি লেবু চা খাই।
লেবু চাটা বেশি খান। রং চা বানানো হচ্ছে আর এটা হচ্ছে আমার মালটা চা।
সুমন, এই যে ভাই আপনার মালটা চাটা রেডি। হ্যাঁ বললেন
A R K food and travel, A R K food and travel, A R K food and travel.
দেড় রং চা।
এই যে এটা দুইটা রং চা, রং চা
কোথাও যাইবা তুমি? হ্যাঁ, কি লেগা?
এটা হচ্ছে আমার মালটা চা।
হ্যাঁ, কয়লা আমি আইনা দিলে হইব?
এখানে কিন্তু পুরা ফ্রেশ মালটা, মালটা ফ্রেশ কাটা হয়েছে এবং এই যে আমার চায়ের কাপে চলে এসেছে মালটা।
আমি একটু যাবো অফিসে।
আচ্ছা, আমরা হচ্ছে এখানে মালটা চাটা ট্রাই করছি। এটা হচ্ছে সুমন টি স্টোর, এটা হচ্ছে সেকশন এগারো ব্লক এ,
আইডি নাই কি দে দে ভাই। আচ্ছা যে বললেন আমি মাল।
আচ্ছা লাইন হচ্ছে সতেরো, রোড হচ্ছে আট নাম্বার রোড। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালটা চা আছে।
আচ্ছা, এটা হচ্ছে মালটা চাটা। এখানে দেখতে পাচ্ছেন মালটা কিন্তু উপর দিয়ে ভাসতেছে এবং হচ্ছে এটা টেস্টটা সত্যি ইউনিক। হুম, মানে ফ্রেশ মালটা দেওয়া হয়েছে, এই জন্য মালটার যে টেস্টটা এটা খুব ভালোভাবে পাওয়া যাচ্ছে। আর মালটা চা হচ্ছে পঁচিশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন উনি অনেক সুন্দর করে চা বানাচ্ছে এবং হচ্ছে খুবই হাসি মুখে উনি চা সার্ভ করছেন সবাইকে। এবং ওনার যে কাস্টমার আছে আশেপাশে সবাই কিন্তু চাটা খুব ভালো বলছে, ওয়েট করতেছে। এখানে কিন্তু চা বানাচ্ছেন ওনার এবং সবাই খুব প্রশংসা করছে এই চায়ের। আমার কাছে আসলে মালটা চাটা খুবই ভালো লেগেছে। পঁচিশ টাকায় ফ্রেশ মালটা চাটা আপনারা টেস্ট করতে পারেন। এখানে কিন্তু বিট লবণ, কিছু মশলা ইউজ করা হয়েছে, যার জন্য এই টেস্টটা একটু ইউনিক হয়েছে এবং টেস্টটাও ডিফারেন্ট। সো আপনারা মালটা চাটা হচ্ছে ফার্স্ট চয়েসে থাকবো। আর আমরা কিন্তু মালটা চা ছাড়া দুইটা রং চাও নিয়েছি।
রংটা সুন্দর।
রংটা সুন্দর হয়েছে। আর আপনাদের মূল্য তালিকাটা কাছ থেকে আরেকবার দেখিয়ে দেই, কি কি চা পাওয়া যায়, কত দাম।
আমাদের স্পেশাল হলো লেবু চা,
আর স্পেশাল হচ্ছে লেবু চা। এটার কথা কিন্তু শুরুতে একজন বলছিল যে লেবু চাটা খুব ভালো হয়।
পনেরো টাকা।
লেবু চা হচ্ছে পনেরো টাকা, এটা এখানকার স্পেশাল। আর আমি নিয়েছি মালটা চা। এই মালটা চাটাও কিন্তু এই মালটা চাটাও কিন্তু অনেক ভালো হয়েছে। তো আমি রিকমেন্ড করবো মালটা চাটা এবং লেবু চা, এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এটার লোকেশনটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু মোটামুটি ভিড় আছে এই দোকানটাতে। So thanks for watching this video. Please subscribe my YouTube channel.